কথায় আছে না, আমরা মাছে ভাতে বাঙালি। তো ঘরে যতই আপনার গোস যাই কিছু থাক না কেন, মাছ ছাড়া কিন্তু একদমই চলে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। পুকুরের দুইটা কার্ফু মাছ ছিল, তো সেই দুইটাই কিন্তু আমি আস্ত নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়েছি হলুদ, আর চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি। আর এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে কিন্তু মাছটাকে ভালোভাবে আমি মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখন চুলার যখন তেলটা গরম হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো আমি বরাবর যেভাবে আমি মাছগুলো ভেজে নেই ওভাবেই কিন্তু ভেজে নেব, একটু মচমচা করে। আর মাছটা যেহেতু আস্ত রেখেছি এই জন্য কিন্তু আমি একটু মিডিয়াম আঁচে কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কেমন করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন চুলায় ওই তেলে কিন্তু আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ছিল। তো এগুলো এখন আমি ভালোভাবে ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা। তো এগুলো কিছুক্ষণ কিন্তু আমি তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এ পর্যায়ে কিন্তু আমি স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ঝালটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। সব মশলাই কিন্তু আমার প্রায় দশ মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমাদের বাড়ির গাছের টমেটো ছিল। তো এখন টমেটোটা কিছুক্ষণ ভাজার পর এ পর্যায়ে আমি কিন্তু এখানে দুই কাপ পরিমাণ কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। তো এখন মশলাটাকে কিছুক্ষণ পানির সাথে একটু মিশিয়ে নিব। তো আমি কিন্তু সাথে সাথে মাছগুলো দিয়ে দিয়েছি, যেহেতু এগুলো আস্ত মাছ আর পানিও আমি বেশি দেইনি, আমি কিন্তু কম আছে এগুলো কিন্তু রান্না করে নিব। তো এখন অনেকটাই কিন্তু বলক চলে আসছে। এ পর্যায়ে কিন্তু এগুলো আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে একদমই লেগে না যায়। তো আমি এখন এগুলো কিন্তু একটু উল্টে পাল্টে দিয়েছি। এগুলো যেহেতু এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিয়েছি অপর সাইড হওয়ার জন্য। এ পর্যায়ে আমি আবারও কিন্তু ঢেকে দিয়েছি। এখন কিন্তু আমি দশ মিনিটের মতো কিন্তু এগুলো কিন্তু জাল করে নিয়েছি। এখন দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে ভালোভাবে একটু মাছের সাথে কিন্তু এখন একটু মিশিয়ে নিব। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার মাছ ভুনা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো লাস্ট পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন একটু ভালোভাবে একটু ধনিয়ার গুঁড়োটা ছিটিয়ে দিয়ে টান, আমার রান্না কিন্তু পুরোপুরি শেষ। তো এই তো আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট। বউ শাশুড়ির জন্য কিন্তু আজ রাজকীয় স্বাদে মাছ ভুনাটা করে ফেললাম। তো বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা ইচ্ছা করলে যে কোনো মাছ দিয়ে এটা কিন্তু করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রান্নাবান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।